নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই এখন সেপ্টেম্বর মাস চলছে সুপুষ্টি দিবস উদযাপনের মাস তাই একটি সুস্বাস্থ্যের উপর একটি সবজি নিয়ে কবিতা পুষ্টি মানে সুস্বাস্থ্য সহজ খাদ্যে পুষ্টি সেপ্টেম্বর এলো পুষ্টি মাসের গান স্বাস্থ্য সচেতন হোক সবাই এই হোক আহ্বান বাজারে আছে দামি খাবার কিন্তু প্রয়োজন নাই বাড়ির কাছে পুষ্টি মেলে চেষ্টা করলে খাও আছে প্রোটিন ভরা ভাতের সাথে খাও ডিম দুধ মিলে শরীর গড়ে শক্তি তুমি পাও ছোট মাছ খেলে খাবে বাড়বে হারে ক্যালসিয়াম প্রোটিন মিলে দেহ রাখে ভর সবজি রান্না করবে ঢেকে বড় বড় কেটে কাটা রাগে ধুয়ে নেবে পুষ্টি যাবে খেতে আমি থাকি হাতি পুষ্টি দাও ছড়িয়ে দি প্রতিটি ঘরের সাথে শাকে मिले आयरन মনে পালং কচুপুই কলমিয়ালে খরা মিলে রক্তে শক্তি ছরো গান বাজারে আছে ভিটামিনে চোখে আনে আলো কুমড়ো খেলে দুধ চুল ত্বক সুন্দর দেহ রাখে ভালো লাল কুমড়ো পেপে গাজর সবজি কতর চোখের যদি হাড়ের শক্তি শরীরে আমি সুখ লেবু পেয়ারা ভিটামিন সি সর্দি জ্বর করে কাঁচা লঙ্কা ঝাঁঝের সাথে এক অ্যান্টি অক্সিডেন্ট ভরপুর সিমে আছে প্রোটিন ভরপুর শিশুদের প্রিয় খাবার মূলতে আছে খনিজ পাচন সহায়ক খাওয়া মৌসুমী ফল একটি করি প্রতিদিন খেতে হবে শরীর থাকবে সতেজ সবল রোগ সেরে সুস্থ থাকুক পরিবার হাসু প্রতিদিন সুস্থ থাকুক পরিবার হাসু প্রতিদিন পুষ্টি হোক সবার জীবন ভর এসো সবাই হাতে হাত রেখে পুষ্টির শপথ করি নিজের ঘরে যেটাই আছে তাতেই স্বাস্থ্য নমস্কার ভালো আগে কবিতাটি লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবে ধন্যবাদ